রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আপনারা দেখতে পাচ্ছেন ছাদ বাগানের একটি প্রক্রিয়া। এইখানে জানলা দেওয়া হয়েছে, এটা জিআই বার এবং দড়ির, অর্থাৎ দড়ির মাধ্যমে। এবং এখানে আখ লাগানো, এখানে আখ বলছি, আখ ইক্ষু গবেষণায় চাকরি করি, সুগার কাপ গবেষণায় চাকরি করি, খালি আখ আখ চলে আসে মুখে, আখ নিয়ে কাজ করি। তা এখানে দেখতে পাচ্ছেন লাউ লাগানো হয়েছে। এখানে এর মাঝে আছে হলো রসুন এবং এক সাইডে ধনের পাতা, টমেটো। আমার সবগুলো চেষ্টা করেছি উপর থেকে রশি ঝুলিয়ে তার মাধ্যমে এইগুলাকে খাড়া রাখতে। এইখানে শেকড় প্রযুক্তি, ইবাদ আলীর শেকড় প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, এটাও জাংলা ধরেছে। এখানে নিচে আরো একটা তাক আছে, সে তাকে দেখতে পাচ্ছেন এখানেও টমেটোতে ফুল এসেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই লাউ গাছটাও একেবারে জাংলা ধরে ফেলেছে, ওখানে আরেকটি জাংলা গাছ আছে। আপনারা দেখবেন এখানে আমি একই সাথে ড্রামে লাগিয়েছি, তার গ্রোথ মোটামুটি ভালো। এই পাতাগুলো আমরা এখন খেতে পারি, মাঝে মাঝে হারভেস্ট করা হয়, কারণ আমি এখানে কোনো কীটনাশক ব্যবহার করি না, জৈব সারই মোটামুটি ব্যবহার করে আসছি। দেখা যাক কি হয়। এবং এই যে বাড়ির যত ওই কুটালি আছে, ওই এখানে মটরশুঁটির চোচা দেখতে পাচ্ছি, মটরশুঁটি তুলে নিয়ে করা হয়েছে। এবং এখানে দেখেন একটা উইড আছে, এই উইডটাকে আমরা তুলে পাশে রেখে দিব। কেন রাখছি? যে এইগুলা পচবে, পচে জৈব সার তৈরি হবে। এবং এই মালচিংটা, এই যেগুলো মরে যাওয়ার পরে, এগুলো ভালোভাবে মারা যাওয়ার পরে এইগুলো তুলে আমরা কি করব, এখানে দিয়ে দিব, বিছিয়ে দিব, যাতে নিউট্রিয়েন্ট খাবে না, কিন্তু এখানে যে জৈব পদার্থটা তৈরি হবে সেটা এই গাছগুলা পাবে। রসুনের গোড়াগুলা বেশ মাশাআল্লাহ মোটা হয়েছে, ইনশাল্লাহ ভালো রসুন পাবো আশা করছি। টমেটো গাছে ফুল ধরেছে। এর আগে চোদ্দোই ডিসেম্বর যখন আপনারা এই গাছগুলা দেখেন, তখন দেখেছেন যে একেবারেই তিন চার পাতা করে ছিল। আর আজকে জানুয়ারি মাসের কয় তারিখ, ষোলো তারিখ সম্ভবত, অলরেডি জাংলা ধরে ফেলেছে। এবং পরের দিকে গ্রোথ বেশি হয়, এটা আপনারা জানেন। ইনশাল্লাহ আমরা দেখতে পাই, যেহেতু কোনো কৃত্রিম রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়নি, সেহেতু গ্রোথটা হয়তো বা একটু কম হচ্ছে। তবে দেখি আমরা দুই চার দিনের মধ্যে ভার্মি কম্পোস্ট এগুলো ব্যবহার করবো ইনশাল্লাহ।